হ্যালো বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ 2025-এ মাধ্যমিক দেবে, তাদের অনেক প্র্যাকটিসের বই আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Santra পাবলিকেশনের মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি। এইগুলো স্পেসিমেন কপি, এক একটা পার্ট, মানে যেমন ধরো এটা জিওগ্রাফি, এটা হিস্ট্রি, এরকম সমস্ত বইগুলো একত্রে ভাবে প্রকাশ করা হয়। ওই 230-40 টাকার মতো দাম পড়বে। বইটা খুব সুন্দর, আমি বৈশিষ্ট্য দেখাচ্ছি বইটার কি বৈশিষ্ট্য আছে। দেখো, এই একটা বইতেই আমাদের কি কি বৈশিষ্ট্য। প্রথম পেজে দেখো মাধ্যমিকে যে ফার্স্ট সাবমেটিভ, সেকেন্ড সাবমেটিভ এবং তৃতীয় যে অ্যানুয়াল এক্সাম, সেই এক্সামের প্যাটার্ন দেওয়া আছে, কত নাম্বার কোন চ্যাপ্টার থেকে আসবে। ফার্স্ট সাবমেটিভ এক্সামিনেশন বা এভলিউশন, তার বিভিন্ন স্কুলের যে কোশ্চেন পেপার, সে পেপার রেডি করা আছে। প্রথম পরীক্ষার পেপার পাবে তোমরা 17টি। দ্বিতীয় পরীক্ষা মানে দ্বিতীয় যে সাবমেটিভ পরীক্ষা, বিভিন্ন স্কুলের এখানেতে খুব সুন্দরভাবে পরীক্ষার যে প্রশ্নের মানগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। সেকেন্ড পাবে 17টি। অ্যানুয়াল এক্সামিনেশন যেটা থার্ড সাবমেটিভ এক্সাম, সেখানেতে 90 নম্বরের এক্সাম, সেখানেতে এইভাবে এখানে এত পরিমাণে কোশ্চেন দেয়া, প্র্যাকটিস করার জায়গা পাবে। তারপর কি করা আছে, মাধ্যমিক প্রশ্নপত্র 2023, প্রশ্নপত্র 24, কিছু পরিমাণে ম্যাপ পয়েন্টিং করা আছে এখানে। আর ওই যে পরীক্ষাগুলোর কোশ্চেনগুলো ছিল তার এখানে অ্যান্সার দেওয়া আছে। সো বইটা আমার খুব ভালো লেগেছে, তোমরা এগুলো কিনতে পারো। একটা বইয়ের জায়গায় দুটো তিনটে করে রেফারেন্স বই কিনে প্রচুর প্র্যাকটিস করতে পারো। প্র্যাকটিস না করলে তোমাদের এই যে মনের যে কনফিডেন্সটা সেটা আসবে না। তো এইভাবে এইটা স্পেসিমেন কপি, সেই জন্য এরকম তোমরা একসঙ্গে পুরো বইটাকে পেয়ে যাবে।